আমার বয়স হইল পঁচিশ।
তো পঁচিশ বছর বা সত্তর বছর বেটা কি লড়তে চড়তে পারে? ওদিক কি করবেন আপনি?
ওই কি করবো এখন, এখন যাই জোটে তাই তো।
হুম, ও মানে তারা কাজ করে খাইতে পারবেন সেলাই মেশিন দিয়ে?
হুম, হ্যাঁ ওটাই।
ও, সেলাই মেশিন দিয়ে প্রতিদিন কত ইনকাম হয়?
প্রতিদিন হয় পাঁচশো, সাতশো, এক হাজার।
বন্ধুরা, ভিডিওতে যে আপুটারে দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সে অসম্ভব সুন্দরী একজন আপু। মূলত তিনি মুখোশ পরে কেন আসছেন জানি না। তো তিনি আসছেন একজন জামাই চান, জামাই খুঁজতেছেন নদীর পাড়ে সুন্দরী আপু। আমি একটু তার থেকে শুনবো যে আপু কি ধরনের জামাই চান এবং কি ধরনের ছেলে সে বিয়ে করবে। আপু কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রাখছে, ভালো।
ভালো আছেন না?
হুম।
তা আপু আপনি প্রতিবেদনে আসছেন কেন একটু বলেন তো?
এই আইসি যদি অসহায় মানুষ, গরিব মানুষ, যদি ভালো ধরনের মনের মানুষ পাই তার কাছে বিয়ে বসবো। এই মনে করো আমি কাজে যাই, বুড়ো বাবা অটো গাড়ি চালায়, এখন আর পারে না, অ্যাক্সিডেন্টে পড়ে রইছে ঘরে। এখন নিজেরই সংসারে কাজ কাম করা লাগে, অনেক কাজ কাম করি, মানুষের বাড়িতে কাজে যাই, কাজে গুনে আসি মাত্র দুইশো টাকা পাই, টাকা হয় না, কি করবো। এখন যদি ভালো মনের মানুষ পাই, সে আমার পাশে থাকে, সারা জীবনের সঙ্গে থাকতে চাই আমি।
হুম, আচ্ছা আচ্ছা, আপনার আগে বিয়ে হয়েছিল না?
হ্যাঁ হয়েছিল,
সেই জামাই চলে গেছে কে?
সেই জামাই ভালো না, নেশা পানি করতো, জুয়া মদ খেলাইতো, টাকা দিত না সংসারে, মারতো দইরে, ভালো না, তার জন্য বাবারা তালাক দিয়ে দিয়েছে।
হুম হুম, আচ্ছা, তা এখন আবার বিয়ে করতে চান?
একটা ছেলে আছে দুই বছর। হ্যাঁ যদি ভালো ধরনের মানুষ পাই, মনের মানুষ পাই, তাহলে বিয়ে বসবো।
হুম,
সে যদি ভালো আমার রাখতে পারে, তার কাছে ভালো, যেই যেমনই হোক সে আমার ভালো রাখলেই হইব।
আচ্ছা, বুঝতে পারছি। ভালো রাখলে মানে সেই ছেলের বয়স কেমন হতে হবে বলেন তো?
যাই হোক তিরিশ হোক, চল্লিশ হোক, পঞ্চাশ হোক, পঞ্চাশ ষাট সত্তর বছর যাই হোক।
তিরিশ চল্লিশ পঞ্চাশ হোক সমস্যা নাই। ওরে বাবা, সত্তর। আপনার বয়স কত?
আমার বয়স হইল পঁচিশ।
তো পঁচিশ বছর বয়স, সত্তর বছর বেটা কি লড়তে চড়তে পারে? ওদিক কি করবেন আপনি?
ওই কি করবো এখন, এখন যাই জোটে তাই তো,
হুম,
এখন ভাগ্য যা আছে তাই।
মানে ভাগ্যে যা আছে তাই।
হুম।
আচ্ছা, মানে ছেলে কি কাজ করে এমন কোনো পছন্দ আছে, কোনো ডিমান্ড আছে কিনা আপনার?
আচ্ছা, যে যদি কাজ করে, ভালো ধরনের কাজ করে, আমি তো মানুষের বাসা বাড়িতে কাজ করি, সে যদি ভালো রাখে, আমি সবসময় কাজ কাম করে খাইতে চাই, যাতে সে আমারে সাথে রাখতে চায়, ভালো ধরনের পোলা পাইলে বিয়ে বসবে এটাই।
হুম, গ্রামীণ আমি পারি না। আচ্ছা, তাহলে আপনি আপনি তার জন্য কি করতে পারবেন?
আমি আমি কাজ করি মানুষের বাসা বাড়িতে, আবার সেলাই মেশিনের কাজ জানি, এখন তো আর কাজ করতে পারি না, বাবা অসুখে পড়ে রয়েছে, তার জন্য কাজ করতে পারি না। আমি হাতের কাজ জানি, সে যদি আমার ভালোবেসে যদি বিয়ে শাদী করে যদি সেলাই মেশিন কিনে দেয়, তা আমি ওটা নিয়ে কাজ কাম করে খাওয়াবো।
ও মানে তারা কাজ করে খাইতে পারবেন সেলাই মেশিন দিয়ে?
হুম, হ্যাঁ ওটাই।
ও, সেলাই মেশিন দিয়ে প্রতিদিন কত ইনকাম হয়?
প্রতিদিন হয় পাঁচশো, সাতশো, এক হাজার।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন পাঁচশো সাতশো এক হাজার কামাই করে তারা খাওয়াইতে পারবেন নাকি?
হ্যাঁ পারবো।
তো কি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ ভিডিও যখন যদি নাম্বার লেয় তাহলে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স বলছেন পঁচিশ।
হ্যাঁ পঁচিশ বছর বয়স।
নাম কি?
নাম আরিফা,
আরিফা। থাকেন কই?
থাকি বিক্রমপুর, লৌহজং থানা।
বিক্রমপুর, লৌহজং থানা।
হুম।
তারপর কি যেন নাম বলছিলেন?
আরিফা।
আরিফা। বন্ধুরা, কথা বলছিলাম আরিফা আপার সাথে, শুনছিলেন তার বয়স হচ্ছে পঁচিশ বছর। তিনি বললেন যে কোনো বয়সের লোক হোক তিনি তাকে বিয়ে করতে রাজি আছেন এবং তার যদি একটা সেলাই মেশিনের ব্যবস্থা হয়, তাহলে তিনি তার জামাইকে নিজে কামাই করে খাওয়াতে পারবেন, ইনকাম করে, জামাইয়ের কোনো কাজ করতে হবে না। তো যাই হোক, আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা চাইলে তারা এই নাম্বারে যোগাযোগ করে তার সাথে কথা বলতে পারেন। তার ফোন নাম্বার হচ্ছে zero one seven eight zero four six double eight four two. নাম্বারটা আমি আবারও বলতেছি, শূন্য এক সাত আট শূন্য চার ছয় আট আট চার দুই। এই ছিল আপনার ফোন নাম্বার, আপনার এই নাম্বার তার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আপনি ভালো থাকেন, আপনাদের দোয়া রইল। হ্যাঁ, ওকে।
আচ্ছা, আপনার ভালো থাকবেন, ভালো।